নিজেরই দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়ে পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষের স্থায়ী সমিতি থেকে আটজন সদস্য পদত্যাগ চেয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে লিখিত চিঠি জমা দিলেন। মঙ্গলবার তৃণমূল কংগ্রেস পরিচালিত হুগলির খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ জামির আলী ও শেখ নাজিমুদ্দিনের বিরুদ্ধে অসহযোগিতা ও দুর্নীতির অভিযোগ তুলে উক্ত দুই দপ্তরের স্থায়ী সমিতি থেকে পদত্যাগ চেয়ে লিখিত জমা দিলেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে। এদিন এই দুই কর্মাধ্যক্ষের স্থায়ী সমিতির সদস্যরা জানান, এই পদে বহাল দুই কর্মাধ্যক্ষই তাদের কোনো প্রাধান্য দেয়নি, কোনো কাজের কথাও জানানো হয় না। তাছাড়াও খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা নইমুল হকের কথা মতোই এরা দীর্ঘদিন ধরে এই স্থায়ী সমিতির সদস্যদের বঞ্চিত রেখেছিলেন। এই কারণেই এদিন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে পদত্যাগপত্র জমা দেন তারা। অন্যদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, প্রশাসনিকগতভাবে আরও ভালোভাবে কাজ করতে হবে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব মেনে নেওয়া হবে না। অন্যদিকে যার বিরুদ্ধে এত অভিযোগ সেই পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক জানান, নিজেদের দোষ ঢাকতে তারা এসব করে বেড়াচ্ছে, অবশ্যই দল সঠিক সিদ্ধান্ত নেবে। এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপিও। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
খানাকুল এক নম্বরের পঞ্চায়েত সমিতির মেম্বার। বিগত পাঁচ বছর এর আগেও পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, কিন্তু সেইভাবে কোনো গুরুত্ব আমাকে দেওয়া হয়নি। কিন্তু এইবারও আবার আমাকে দল টিকিট দিয়েছিল, ফের আমরা জনপ্রতিনিধি হয়ে মানুষের ভোটে জিতে এসেছি, কিন্তু সেই আবার একই দেখতে পাচ্ছি, একই চলছে। আমি একটা স্থায়ী সমিতিতে রয়েছি, কিন্তু কোনো মিটিংয়েই এখনও এখনও পর্যন্ত কোনো মিটিংয়ে আমাদেরকে ডাকা হয়নি।
কোন স্থায়ী সমিতিতে ছিল?
আমি বিদ্যুৎ স্থায়ী সমিতিতে ছিলাম, কিন্তু কোনো মিটিংয়ে এখনও ডাকা হয়নি। বাকি কোনো কিছু জানতেই পারছি নি যেখানে আমার কী চলছে, কী হচ্ছে। এর আগে পাঁচ বছরও একই ছিল, হয়েছে, আমরা কোনো কিছুই জানতে পারছিলাম না।
সেই ক্ষোভেই কি কি বা রাগী?
হ্যাঁ, সেই ক্ষোভেই রাগে বলতে পারেন যে পদত্যাগটা করলুম। পাঁচ বছর থেকে যদি কিছু কাজ করতে পারলুম নি, আবার আর থেকেই কী করব, সেই হিসাবে পদত্যাগ করে দিলাম।
আপনার নাম?
মমতা গুছাইত।
পঞ্চায়েতের বা স্থায়ী থেকে আটজন পদত্যাগ করছে, আপনাদের দলেরই বিরুদ্ধে অভিযোগ, যে রাঙা আছে তার বিরুদ্ধে অভিযোগ করে, কি বলবেন?
দেখুন, আপনারা কোত্থেকে খবরটা পেয়েছেন আমি ঠিক জানি না এই মুহূর্তে, বা আমি দলের সভাপতি, সম্পূর্ণ প্রশাসন আর দল আলাদা, কিন্তু মিলিয়ে ঝুলিয়ে চলে, কিন্তু দলের সাথে এর কোনো সম্পর্ক নেই অবশ্যই, আমার যতটুকু জানা আছে। কারা বা কে পদত্যাগ করেছে এখনও আমি সেই মুহূর্তে জানতে পারিনি। যদি কেউ পদত্যাগ করে থাকে আমি নিশ্চয়ই অবিলম্বে দলকে জানাবো, বা কেন করলো তারা এটা আমাকে জানতে হবে তাদের কাছ থেকে। আমি জেনেই আপনাদেরকে বলবো, আমি সঠিকভাবে ঠিক বলতে পারছি না এই মুহূর্তে কে বা কারা পদত্যাগ করলো। আর ওই যদি রাঙার কথা বলেন, এটা অনেকদিন থেকে শুনছিলাম যে দলকে এক প্রকার বিজেপিকে সাপোর্ট করে
দেখুন, পঞ্চায়েত সমিতি পরিচালিত হয় পঞ্চায়েত সমিতির সভাপতি দ্বারা। যদি কিছু পঞ্চায়েত সমিতিতে অনিয়ম হয়ে থাকে তার দায়ভার পঞ্চায়েত সমিতির সভাপতিকেই নিতে হয়। কারণ দীর্ঘ পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস আগে আমি সহসভাপতির পদ পদত্যাগ করেছি দলের নির্দেশ মেনে। তো নিশ্চিতভাবে কাজ, ডেভেলপমেন্ট সমস্ত কিছুর দায়িত্বভারটা কিন্তু সভাপতির। তো সভাপতি যদি বাড়িতে বসে বসে ঘুমায় তার দায়ভার নিশ্চিতভাবে কেউ নেবে না। আর যাদের দ্বারা প্ররোচিত হয়ে মেম্বাররা পদত্যাগ করেছেন, একজন হচ্ছেন সোনা চুরি করে বাঁচার জন্যে দল করতে এসেছেন, আর একজন দিনরাত মদ খেয়ে পড়ে থাকেন। এখন আপনি যান দেখবেন মদ খেয়ে পড়ে রয়েছে। সে নিজের অঞ্চলে প্রধানকে আসতে দেয় না, সই করতে দেয় না, সে কাকে দুর্নীতির কথা বলছে? এটা পঞ্চায়েত সমিতিটা নিশ্চিতভাবে পঞ্চায়েত নয়, পঞ্চায়েত সমিতিটা পঞ্চায়েত সমিতি, এর কাজ দেখভাল করার জন্যে আমি যদি কেউ পঞ্চায়েত সমিতির দুর্নীতি করেছে বলে।
দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে আছে, তাই তৃণমূল কংগ্রেস খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি ভাঙার জন্য চেষ্টা করছে। সেটা আমরা নির্বাচনী রেজাল্ট বেরোনোর পর থেকে দেখতে পাচ্ছি যে কিভাবে তৃণমূল কংগ্রেস এখানে আমাদের যারা মেম্বার আছে তাদেরকে হুমকি ধমকি বিভিন্ন রকম প্রলোভন দিচ্ছে। আমরা শুনলাম আজকে এক নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের কয়েকজন পদত্যাগ করেছে। তৃণমূল কংগ্রেস নিজেদের ঘর বাঁচাতে পারছে না, ঘর গুছাতে পারছে না, আর বিজেপি কার্যকর্তাদের উপরে অত্যাচার করছে। তৃণমূলকে বলবো ভাই, আগে নিজেদের দিকে দেখো, তোমাদের দিকে মানুষ নাই, মানুষ সরে গেছে তৃণমূল কংগ্রেস থেকে। লোকসভা ভোটে বেশ কিছু জায়গায় ছাপ্পা রিগিং করে তৃণমূল কংগ্রেস জিতেছে ঠিকই, কিন্তু জনগণ, খানাকুলের জনগণ তৃণমূলের সাথে নেই।
এবং কেন করলেন?
আজকে স্বাস্থ্য আর বিদ্যুৎ দুটো দপ্তরে চারজন চারজন আটজন করে পদত্যাগ করেছেন। তার কারণ হচ্ছে যে ওরা স্থায়ী সমিতির মেম্বার ছিলেন, কিন্তু ওনাদেরকে কখনোই ডাকা হতো না বা মানে কোনো রকম কোনোভাবে ওদেরকে জানানোই হতো না কী মিটিং আছে, কী আছে না আছে, ওদের জানানো হতো না। তারপরে ওরা কোনোভাবে কোনো হেল্প পেতো না, ওই জন্যই ওরা মানে রাগে পদত্যাগ করেছে।
এই যারা আহ, পদত্যাগ করলেন তারা তো আহ, শাসক দলের হয়েই তো লড়ে লড়েছিলেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাদের বিরুদ্ধে এই পদত্যাগ করছেন বা এই অভিযোগ তুলছেন তারাও তো শাসক দলের।
হ্যাঁ,
এই দলের মধ্যে কোথাও একটা যেন দ্বন্দ্ব বাড়ছে না?
দ্বন্দ্ব তো দেখুন থাকবে, দ্বন্দ্ব কি মিটে যাবে? দ্বন্দ্ব থাকবে, তারই মধ্যে থেকেই এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা যদি ইয়ে করা হয় তাহলে বোর্ডটা ভেঙে দেওয়া হয়, দিয়ে যদি আবার মানে নতুন করে করা হয় তাহলে হয়তো।